আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি B D views twenty four dot com এর নিয়মিত আয়োজনে। আপনাদের সাথে আছি আমি প্রদীপ বিশ্বাস। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা, জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি প্রতিবেদন প্রকাশ আজ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা, জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি প্রতিবেদন প্রকাশ আজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বিদেশি গণমাধ্যমের সাংবাদিক ও ভুক্তভোগীদের নিয়ে রাজধানীর একাধিক আয়নাঘর পরিদর্শন করেছেন। এদিকে বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন আজ বুধবার প্রকাশ করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। দিনের সব উল্লেখযোগ্য খবর পেতে চোখ রাখুন আমাদের YouTube channel B D Views twenty ফোরে এবং পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot B D views twenty four dot com এ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস আয়নাঘর পরিদর্শন করেছেন। রাজধানীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের হেডকোয়ার্টারে অবস্থিত আয়নাঘর সহ তিনটি স্থান পরিদর্শন করেন তিনি। এ সময় সরকারের নির্বাচিত কয়েকটি সংবাদ মাধ্যমের সদস্য ও কয়েকজন ভুক্তভোগী তার সঙ্গে ছিলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে গুমের শিকার ব্যক্তিদের এসব স্থানে আটকে রাখা হতো বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুর আলম। কাউকে কাউকে আট নয় বছরও আটকে রাখা হয়েছিল বলে নিজের ফেসবুকে লিখেছেন মিস্টার আলম। পরে সাংবাদিকদের প্রধান উপদেষ্টা বলেন, এটা একটা বীভৎস দৃশ্য। মানুষের মনুষ্যত্ববোধ বলে যে কোনো জিনিস আছে সেটার থেকে বহু দূরে গভীরে নিয়ে গেছে। নৃশংস অবস্থা প্রতিটি জিনিস যে রয়েছে এখানে। যতটা শুনি অবিশ্বাস্য লাগে যে এটা কি আমাদের দেশ, আমাদেরই জগৎ। বিনা কারণে জঙ্গি আখ্যায়িত করে মানুষকে তুলে এনে এসব টর্চার সেলে নির্যাতন করা হতো বলে উল্লেখ করেছেন অধ্যাপক ইউনুস। এখন শুনি সারা বাংলাদেশ জুড়ে আরো সাতশো আটশো আয়নাঘর আছে। আমার ধারণা ছিল শুধু এখানে আছে, এগুলোর সংখ্যাও নিরূপণ করা যায় না। কতটা জানা যায়, কতটা অজানা আছে বলেন তিনি। গুম কমিশনকে এসব আয়নাঘর আবিষ্কার করার জন্য ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। অধ্যাপক ইউনুস বলেন, আয়ামে জালিয়াতি বলে একটা কথা আছে। গত সরকার এই আয়ামে জালিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বত্র। গুম কমিশনের প্রতিবেদনে এই আয়নাঘরের ডকুমেন্টেশন বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছেন অধ্যাপক ইউনুস। একই সাথে যারা এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদের বিচার করা হবে বলে জানান প্রধান উপদেষ্টা। এসব তথ্য প্রমাণ সিলগালা করে রাখা হবে এবং বিচারের জন্য ব্যবহৃত হবে বলে জানান তিনি।
দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম নিজেরাও এই আয়নাঘরে বন্দী ছিলেন এবং তারা ওই রুম চিহ্নিত করেছেন বলে জানান। উপস্থিত ভুক্তভোগী কয়েকজনের সাথে কথা বলেছেন বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার আমলে গুমের শিকার জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান এবং দলটির কেন্দ্রীয় নেতা ও ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা মীর কাসেম আলীর ছেলে আহমেদ বিন কাসেম এ সময় তাদের সাথে ছিলেন। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, উপদেষ্টা মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও গুম কমিশনের সদস্য নূর খানও এখানে ছিলেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। এক মাসেরও বেশি সময় ধরে লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A J M Zahid Hossain. মঙ্গলবার লন্ডনে আয়োজিত এক অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। চিকিৎসকরা খালেদার জিয়ার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনের বাসায় গিয়ে তাকে দেখে এসেছেন বলেও জানান মিস্টার জাহিদ। খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে ডাক্তার জাহিদ আরও বলেন, সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। মাঝে মধ্যে যেসব পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয় সেগুলো করানো হচ্ছে। ডাক্তাররা তাকে বাসায় গিয়ে দেখে এসেছেন। ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল। খালেদা জিয়ার দেশ ফেরা প্রসঙ্গে তিনি বলেন, এখানকার চিকিৎসকরা যেদিন ওনাকে যাওয়ার পরামর্শ দেবেন বা তারা যদি মনে করেন উনি বিদেশ থেকে দেশে যাওয়ার মতো অবস্থায় আছেন, তখনই তিনি দেশে ফিরবেন। গত আটই জানুয়ারি খালেদা জিয়া লন্ডনে যান। সেখানে যাওয়ার পর তাকে the London ক্লিনিকে ভর্তি করা হয়। সতেরো দিন পর গত পঁচিশে জানুয়ারি তাকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির কুয়াকাটার বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কাফি এ তথ্য জানিয়ে আগুনের ভিডিও দিয়েছেন। ভিডিওতে ফায়ার সার্ভিসের কর্মীদের আগুন নেভাতে দেখা যায়। এই ঘটনায় আজ সংবাদ সম্মেলন করার ঘোষণা দিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন কাফি। নিজের পোড়াবাড়িতে কলাপাড়ায় পটুয়াখালী জেলার সাংবাদিকদের থাকার আহ্বান জানিয়ে মিস্টার কাফি লিখেছেন, আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব। আমি বিপ্লবী সরকার হব। আরেকটি পোস্টে মিস্টার কাফি নিরাপত্তা না পাওয়ার অভিযোগ করেছেন। তিনি লিখেছেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোনো দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। এর আগে ফেসবুকে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে পাঁচই ফেব্রুয়ারি ঢাকার বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার জন্য বুলডোজার।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে সর্বশেষ খবর জানতে চোখ রাখুন আমাদের YouTube channel B D Views twenty four dot কমে।